আপনার স্ত্রী সবজিওয়ালার কাছে যায়, মাথায় কাপড় থাকে না, বুকে কাপড় থাকে না, আপনি কি মরে গেছেন? কাপুরুষের বাচ্চা কাপুরুষ, আপনি কি মারা গেছেন? আপনাকে এটা দেখভাল করতে হবে, দেখতে হবে। আপনি মারা গেছেন, আপনার বড় ছেলে কি করছে? আপনার বড় ছেলে মারা গেছে, আপনার মেয়ে, আপনার স্ত্রী কেন সবজিওয়ালার কাছে যাবে? আপনি সাবধান হন, আপনাকে সাবধান হতে হবে। আপনার মেয়ে, আপনার স্ত্রী পুকুরে গোসল করতে যায়, আর ওই পুকুরে গোসল যে করে, ওইখানে করে অনেক যুবকেরা বসে বসে আপনার স্ত্রীর, আপনার বেটের গোসল দেখে। কেন আপনার বাড়িতে গোসলখানা করতে পারেন না? আপনার বাড়িতে পর্দার ব্যবস্থা নাই, আপনার মেয়ে এখানে ওখানে যাচ্ছে, আপনি খবর কেন রাখতে পারেন না? আপনি বাড়ির গার্জেন কেন হয়েছেন? আপনার মতন কাপুরুষ, আপনার মতন কাপুরুষের বাচ্চা কাপুরুষকে জিন্দা থাকা থেকে মরে যাওয়া ভালো। আপনার মেয়ের, আপনাকে, আপনার স্ত্রীকে আপনি আজ পর্যন্ত পর্দার কথা বলতে পারলেন না। মুঝে মঞ্জুর नहीं है कि मैं किसी का शिकायत करूं, मुझे मंजूर नहीं है कि मैं किसी का शिकायत करूं, मगर बात पर बात आ जाए तो मैं क्या करूं। বন্ধু আমার, আজকে আমি কারো বিরুদ্ধে কথা বলতে চাই না, আজকে আমি কারো বিপক্ষে কথা বলতে চাই না, কিন্তু কথার প্রসঙ্গে যদি কথা চলে আসে আমার কিছু করার নাই। কথা হচ্ছে গাড়ির ড্রাইভার যদি ঠিক থাকে তাহলে প্যাসেঞ্জার ঠিক থাকবে। আমি যেটা বুঝাতে বোঝাতে চাইছি, উদাহরণটা কেমন হয়েছে আমি জানি না। প্রতিটি বাড়ির গার্জেন তারা হচ্ছে একটা ড্রাইভারের মতন, আর যে বাড়ির পরিবার থাকে এরা হচ্ছে প্যাসেঞ্জারের মতন। ড্রাইভার যদি এদিক ওদিকে হয়ে যায়, মাতালের মতন যদি টলমল হয়ে যায়, গাঁজা খেয়ে যদি নেই, আর যদি ড্রিঙ্ক করে নেই, তাহলে সে টলমল করবে। তাহলে সে যদি টলমল করে, সে যদি ড্রাইভার যদি ঠিক না থাকে, তাহলে বাড়ির পরিবার ঠিক থাকবে না। বাড়ির পরিবার মানে, বাড়ির পরিবার মানে হচ্ছে তার স্ত্রী ঠিক থাকবে না, তার বেটি ঠিক থাকবে না, তার বেটা ঠিক থাকবে না। বাড়ির পরিবার মানে গার্জেন মানে হাদিসের ভাষাতে যেটা আছে, হাদিসের ভাষাতে এই গাড়ির বাড়ির বাড়ির যেই গার্জেনকে রাইন বলা হয়েছে চারওয়াহা, চারওয়াহা মানে হচ্ছে রাখাল। একটা রাখাল যেরকম সেই সেই পশুগুলোকে যে নিয়ে যায় চড়াতে, চড়াতে নিয়ে গিয়ে তাকে দেখভাল রাখতে হয়, খেয়াল রাখতে হয় যে ওই ওই পশুটা, ওই আমার খাসিটা, ওই গরুটা, ওই মেষটা, মহিষটা বা আর কোনো ছাগল যেন, আর কোনো পশু যেন অন্যের জমিতে না পড়ে যায়। এই জন্য প্রতিটি বাড়ির গার্জেনকে বলা হয়েছে, কি বলা হয়েছে? রাইন, রাখাল বলা হয়েছে। এই যুবকে, এই মুরব্বী সমাজ, এই এই বাবাজি আমার, আপনি শুনুন, আপনার মেয়ে এখন কেন ফোনে কথা বলবে? এখন কেন ফোনে কথা বলবে? আপনি কি মারা গেছেন? আপনি কি কবরে চলে গেছেন? আপনার মেয়ে ফোনে কথা বলছে, আপনি দেখতে পান না? আপনার ছেলে অন্য মেয়ের সঙ্গে চ্যাটিং করছে, আপনি কি দেখতে পান না? আপনি কি করছেন? আপনার স্ত্রী কি করছে? আপনার স্ত্রী সেই সবজিওয়ালার কাছে যায়, মাথায় কাপড় থাকে না, বুকে কাপড় থাকে না, আপনি কি মরে গেছেন? কাপুরুষের বাচ্চা কাপুরুষ, আপনি কি মারা গেছেন? আপনাকে এটা দেখভাল করতে হবে, দেখতে হবে। আপনি মারা গেছেন, আপনার বড় ছেলে কি করছে?
আপনার বড় ছেলে মারা গেছে, আপনার মেয়ে, আপনার স্ত্রী কেন সবজিওয়ালার কাছে যাবে? আপনি সাবধান হন, আপনাকে সাবধান হতে হবে। আপনার মেয়ে, আপনার স্ত্রী পুকুরে গোসল করতে যায়, আর ওই পুকুরে গোসল যে করে ওইখানে করে অনেক যুবকেরা বসে বসে আপনার স্ত্রীর, আপনার বেটের গোসল দেখে। কেন আপনার বাড়িতে গোসলখানা করতে পারেন না? আপনার বাড়িতে পর্দার ব্যবস্থা নাই? আপনার মেয়ে এখানে ওখানে যাচ্ছে, আপনি খবর কেন রাখতে পারেন না? আপনি বাড়ির গার্জেন কেন হয়েছেন? আপনার মতন কাপুরুষ, আপনার মতন কাপুরুষের বাচ্চা কাপুরুষকে জিন্দা থাকা থেকে মরে যায় ভালো। আপনার মেয়ের, আপনাকে, আপনার স্ত্রীকে আপনি আজ পর্যন্ত পর্দার কথা বলতে পারলেন না। আপনার স্ত্রীকে আজ পর্যন্ত, আপনার মেয়েকে আজ পর্যন্ত পর্দার কথা বলতে পারেন না। আপনার মেয়ে এখানে ওখানে চলাফেরা করে, মাথায় কাপড় থাকে না, বুকে কাপড় থাকে না। আপনার মেয়ে অন্য পুরুষের সঙ্গে কথা বলে, আপনার স্ত্রী অন্য পুরুষের সঙ্গে কথা বলে। এটা কে আপনাকে পাওয়ার দিল? এটা আপনাকে কি করতে হবে? আপনাকে দেখভাল করতে হবে। জি, আপনাকে দেখভাল করতে হবে। এটা আপনি টাকা দিয়ে, আপনি মোহর দিয়ে নিয়ে আসবেন, আর অন্যজন দেখবে, অন্যজন আপনাকে দেখবে, আপনার স্ত্রীকে দেখবে। এটা কেমন হতে পারে? আপনার স্ত্রীকে পর্দা হতে হবে, আপনাকে রাখাল হতে হবে। আপনার ছেলেকে আজ আজ পর্যন্ত নামাজের কথা বললেন না, আজ পর্যন্ত আপনার মেয়েকে সাত বছর হয়ে গেছে। নবীজি বলছেন যে মুরু আওলাদাকুম বিসসালাত, যখন তোমাদের সন্তানেরা যখন সাত বছর হবে তখন তুমি তাদেরকে নামাজের ট্রেনিং দেবে, নামাজের কথা বলবে। যখন দশ দশ বছর হয়ে যাবে, আশুরের শ্রেণী যখন হয়ে যাবে, তখন তাদেরকে কী হবে? অজরবহুম, তাদেরকে তুমি মারবে, মার দিতে হবে। দশ বছর যখন হয়ে যাবে, আপনার ছেলেকে, আপনার মেয়েকে আপনি একদিনও তো বললেন না যে বেটা, আব্বু আমার, তুমি নামাজ পড়তে যাও, আম্মু আমার, তুমি নামাজ পড়ছো, নামাজের ট্রেনিং দিলাম না। নামাজের কি ট্রেনিং দিবেন? আপনার বেটাকে আপনি বেরি খাবেন, সিগারেট বেরি খাবেন, তো বলছে বেটা বেরিটা ধরিয়ে নেই। বেটা বেরিটা ধরাতে গেছে, তো হাইসাল ঘরে দুটান মেরে লেগেছে ফুক ফুক করে এইভাবে। তার বাপ জিজ্ঞাসা করছে যে বেটা কি ব্যাপার বেরিটা ছোট লাগছে? আব্বা আনতে আনতে তো একটু পুড়ে শেষ হয়ে গেল, কিন্তু ব্যাপার বেটা যে দুটান আগে মেরে নিয়েছে, এইভাবে আদর্শবান কি করে হতে পারে? এদের এইভাবে আদর্শবান হবে না, আপনার সন্তান এইভাবে আদর্শবান হবে না। আপনি তো নিজে আগুনে কি করছেন, ফেলে দিচ্ছেন। আপনি নিজের পায়ে আপনি নিজে কুড়োল মারছেন। আপনার ছোটতে আপনার বেটাকে আপনি নামাজের কথা বলেন না, তো যখন বড় হয়ে যাবে আপনার কথা শুনবেন না, এটাই হচ্ছে স্বাভাবিক, শুনবে না। এখন ছোট ছোট যারা রয়েছে সন্তান আপনার, এরা হচ্ছে কাদার মতন, আপনি যেভাবে তৈরি করবেন সেভাবে হবে। আমরা তো নিজেই এখন পর্যন্ত ঠিক হতে পারিনি, আমাদের সন্তানদেরকে কী বলবো? আমাদেরকে ঠিক হতে হবে। আপনার ছেলে মেয়েকে পর্দাশীল বানাতে হবে, আপনাদেরকে আপনার ছেলে মেয়েকে নামাজের ট্রেনিং দিতে হবে। আজকে আমি এই পর্যন্ত আপনাদেরকে বলবো যে অবশ্যই অবশ্যই আপনারা চেষ্টা করুন, নিজের পরিবারকে দেখভাল করার চেষ্টা করুন। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের পরিবারকে সকলকে যেন পর্দাশীল হওয়ার তৌফিক দান করে এবং সহিহ সুন্নাহ ভিত্তিক আমল করার তৌফিক দান করেন। আমিন।